Hello, আসসালামু আলাইকুম চট্টগ্রামবাসী, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার পেজে যারা চট্টগ্রামের বন্ধু আছেন তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল, কারণ হচ্ছে শুধু চট্টগ্রাম থেকে এই দুইজন দুইজন ভাই আসছে আমার কাছে। এই যে দুই ভাই, কেমন আছেন ভাই?
ভালো।
কোন জায়গা থেকে আসছেন?
চট্টগ্রাম, চট্টগ্রাম লোগা রিপোর্ট
চট্টগ্রাম কোথায়? আচ্ছা, ওইখানে থাকেন আপনি।
রিপোর্ট
আচ্ছা, ভিডিও কে দেখে মূলত?
এটা আমি দেখি।
আপনি দেখেন। ভাইয়ের নাম কি?
আমার নাম ফয়জুল।
হ্যাঁ, ফয়জুল ভাই। আপনার নাম কি ভাই?
সাব্বির।
সাব্বির ভাই। ভিডিও দেখেন না?
না ভাই, আমার ভিতরে
না, এই যে ভাই, এটা তো খেলুম না ভাই, এই যে তো হইলো না, আপনি দেখেন না, এখন দেখবেন না, এখন এখন দেখবেন।
দেখবো ভাই, সমস্যা নেই।
তো চট্টগ্রাম থেকে যারা আছেন খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে। আমাদের খান ব্লগের পক্ষ থেকে বান্দরবানের ট্যুরের ব্যবস্থা করা হয়েছে যারা শুভাকাঙ্ক্ষী তাদের জন্য। তো বান্দরবান দেখা হবে, যারা আছেন দেখা করতে পারে না সবাই আমার সাথে ইনশাল্লাহ মিট আপ হবে, দেখা হবে, কথা হবে, খাওয়া দাওয়া হবে। তো ভাইয়া চট্টগ্রাম থেকে আসছে, আমি কিন্তু চট্টগ্রাম অনেকবার গেছি। আমরা মূলত আমরা যে ঘুরতে ঘুরতে যাই এসব জায়গায় আর কি।
চট্টগ্রাম তো সুন্দর জায়গা।
সুন্দর চট্টগ্রামে তো ভাই বাংলাদেশের সবচেয়ে ভালো ভালো জায়গাগুলো তো ওইখানেই, মানে চট্টগ্রাম বিভাগেই তো পড়ছে। তো Galaxy A fifty five ice blue আট একশো আঠাশ জিবি একদম জেনুইন ভিয়েতনাম নেওয়ার জন্য ভাইয়া আসছে। ভাইয়া ভিডিও কবে থেকে দেখেন ভাইয়া ফয়জুল ভাই?
দুই তিন মাস হবে।
দুই তিন মাস ধরে দেখে ভাইয়া, ফাইনালি চলে এসেছে ভাইয়া। ফয়জুল ভাই সত্যি কথা বলবেন, এসে কেমন লাগছে? ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ বলেন, সমস্যা নেই। তাই ইনশাল্লাহ ভাইয়া এটা নিচ্ছে, ভাইয়া অরিজিনাল চার্জারও নিচ্ছে, আমি দেখাই দিচ্ছি। জেনুইন চার্জার আমাদের একদম সিরিয়াল টিরিয়াল যা লাগে সব মিলিয়ে নেবেন, এবং ওগুলো কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে চার্জারের আমাদের। যে কোনো সমস্যা হলেও নতুন চার্জার পাবেন, কোনো কথা হবে না, জাস্ট ফুটায় না ফেলে লইছে। তো এই ফোনটা এখন আনবক্সিং করবো। ফয়জুল ভাই এত ফোন থাকতে এটা কেন পছন্দ হলো ফয়জুল ভাই বলেন?
এটা এই বাজেটের ভিতরে এটা আমার কাছে ভালো।
মানে আমি যেই পরিমাণ এটার ভিডিও দিছি চ্যানেলের মধ্যে দেখে এমনি পছন্দ হয়ে যায়। আচ্ছা, এটা আনবক্সিং হবে ভাইয়া।
হ্যাঁ, মানে এটা আর কি ভালো।
ফয়জুল ভাই খোলেন, বিসমিল্লাহ বলে দেখি। তো ফয়জুল ভাই চট্টগ্রাম থেকে আসছে, ফয়জুল ভাইয়ের জন্য একটা স্পেশাল গিফট দিতেছি। আমি নর্মালি কাউকে গিফট দেই না, আমি ফোন দিলাম আমি বলে দিই আমি গিফট দিয়ে ফোন সেল করি না, তারপরে ভাইরে দিচ্ছি এটা অথেন্টিক একটা ফোন। এই দেখতে পাচ্ছেন এখানে আমার সিরিয়ালে আছে লিটন ভাই, এখানে মনির আছে, ভাগিনা তো সবাই চিনেই, ভাগিনার এখন আমার চেয়ে বেশি ভাগিনারা চিনে, মনির ফ্রম দুবাই। আচ্ছা, তো আসবেন সবাই ইনশাআল্লাহ। ভাইয়াদের আমি খাইতে না গিয়ে ভাইয়াদের সার্ভিস দিচ্ছি, অনেক দূর থেকে আসি, চিন্তা করে আমি চলে আসি। এবং এই দেখেন ইন্টারফেস এরকম চলতেছে, সবাই আছে ইনশাআল্লাহ, আপনারাও আসবেন বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। ইনশাআল্লাহ এতটুকু ইনশিওর করতে পারি যে ডিভাইস বা ডিভাইসে ঠকবেন না আমার কাছ থেকে। হ্যাঁ, এক্সেসরিজ আমাদের এই যে মানিক ভাই আছে, আর মামা তো আছে এইখান থেকে। এই যে ছোট ভাগিনা আছে আমার। ভাগিনা কি অবস্থা তোমার? তুমি তো চট্টগ্রাম যাইবা, সবার দাওয়াত দাও, দেখা হবে নাকি? হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। তো ফয়জুল ভাই সব ঠিক আছে, মন মতো হয়েছে?
আট একশো আঠাশ, হ্যাঁ হুম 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 তো এই ফোনটা নিচ্ছে ভাইয়ারা, আপনারা চলে আসবেন বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে ফোন প্যাক বা আর কি ইলেকট্রনিক্সে। হ্যাঁ, আমি তো আছি ভিডিওতে, ডাইরেক্ট ভিডিওতে আসল বাইক না, এই যে ভালো থাকবেন সবাই, এবং দেখা হবে চট্টগ্রামে। যারা আছেন নক দিবেন, কমেন্ট করবেন অবশ্যই। সালাম আলাইকুম।